Welcome Bandarban. আমরা কিন্তু এখন বান্দরবানে আছি, আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বান্দরবান আসবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হবে, কোথায় কোথায় ঘুরে দেখবেন, সবকিছু থাকছে আজকের এই ভ্রমণ গাইডলাইনে। তো কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। বাই বাই বলে দেন আপু, আমার বাংলা বলতে পারেন না? বাই মুখে বলে দেন যে বাই বাই। পাহাড় যেটা নীলগিরি রিসোর্ট যেটা ছিল আর কি, মূলত এটাই কিন্তু হচ্ছে নীলগিরি রিসোর্ট। বান্দরবান আসেন আপনারা, যদি বান্দরবান ভ্রমণ করেন তাহলে আপনাদের জন্য একটা মেসেজ থাকবে আমার। তো টাইটানিক যে জাহাজটা ছিল আর কি, ওইটাকে অনুকরণ করেই মূলত এটাকে বানানো। এখানে হচ্ছে ভাল্লুক আর কি, এই যে ভাল্লুক মামা।
আমার চলে গাড়ি, আবার চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষরা লই টাকা সার্কেল।
বান্দরবন বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার মধ্যে একটি বান্দরবন। পাহাড়, নদী, ঝর্ণা এবং মেঘের লুকোচুরি, মেঘ ছোঁয়ার অনুভূতি, একটু প্রশান্তি, অপরূপ প্রকৃতি লীলাভূমি এই বান্দরবন। পাহাড়, মেঘের অপরূপ মিতালি আর তুলনাহীন প্রকৃতির সৌন্দর্যে ঘেরা এই বান্দরবন। সকালে মেঘের খেলা আর বিকেলে সূর্য অস্ত, এই দুটি সময় নীলগিরি নীলাচল তার পূর্ণাঙ্গ রূপ ধারণ করে। আজকের ভিডিওতে দেখতে পাবেন বাংলার দার্জিলিং খ্যাত নীলগিরি নীলাচল, double hand view point সহ বান্দরবানের অসংখ্য সব দর্শনীয় স্থান। ঢাকা অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি বান্দরবান আসতে পারেন। আমি ভ্রমণ করেছিলাম ঢাকার আরামবাগ থেকে নন এসি বাসে করে, জনপ্রতি নয়শো টাকা ভাড়া পড়েছে। আর আপনি চাইলে এসি বাসেও আসতে পারেন, সেই ক্ষেত্রে জনপ্রতি আঠারোশো টাকা করে ভাড়া পড়বে। রাত এগারোটা তিরিশ মিনিটে আল্লাহর নাম নিয়ে আমাদের বাসটি ছেড়ে দিয়েছে বান্দরবানের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল, স্বাগতম জানাচ্ছি বান্দরবান থেকে। আর আমি এখন দাঁড়িয়ে আছি বান্দরবানের যে ধনেশ চত্বর, যেটা পাখি চত্বর নামে পরিচিত। নীলগিরি নীলাচলে যাওয়ার জন্য যে গাড়িগুলো প্রয়োজন আর কি, সেই গাড়িগুলো কিন্তু এখান থেকেই পেয়ে যাবেন। আর এখন কিন্তু বর্তমানে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সকল প্রকার যে হাইএস এবং যে চাঁদের গাড়িগুলো আর কি, সেগুলোর উপরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে তিরিশে নভেম্বর পর্যন্ত। যেহেতু আমি একা, সেই জন্য কিন্তু এই চাঁদের গাড়ি নিব না, আমি একটি সিএনজি করে নীলগিরি নীলাচল এবং বান্দরবানের যে দর্শনীয় যে স্পটগুলো আছে সেই স্পটগুলো কিন্তু এখন একটা সিএনজি করে ঘুরবো আর কি।
ধনেশ চত্বর থেকে মাত্র দুই হাজার টাকায় সারাদিনের জন্য একটি সিএনজি রিজার্ভ করে আমি ছুটে চলেছি বান্দরবানের জনপ্রিয় সব দর্শনীয় স্পটগুলো দেখার উদ্দেশ্যে।
আমরা এখন আছি ওয়াই জংশন যে চেকপোস্ট আর কি। আপনাদেরকে নীলগিরি যদি যান আপনারা, তাহলে আপনাকে আপনাদেরকে এখানে এই যে সেনাবাহিনী বা এখানে চেকপোস্ট আছে, এই চেকপোস্টে আপনাকে নাম এন্ট্রি করে এবং আপনাদেরকে যে আপনার যে এনআইডি কার্ড বা যাদের জন্ম নিবন্ধন আছে, জন্ম নিবন্ধন এখানে শো করতে হবে, তারপরে কিন্তু আপনাকে এন্ট্রি করে তারপরে কিন্তু ঢুকতে দিবে। আর এই ওয়াই জংশনের বাম দিকেই বাম দিকে এরকম একটা রাস্তা গিয়েছে, এই রাস্তাটা কিন্তু রুমা বগালেক যে জায়গাটা আর কি, বর্তমানে কিন্তু এটা এই জায়গাটা এখন বন্ধ। তো আমি কিন্তু এখন আছি বর্তমানে নীলগিরি যে আমাদের স্পটটা, প্রথম স্পট। আর এই নীলগিরি থেকে কিন্তু এই বাম দিকে হচ্ছে যে নীলগিরি যে হিল রিসোর্টটা এইদিকে, আর এই ডান দিক থেকে এখান থেকে একটা ভিউ পয়েন্ট আছে। আপনারা এই নীলগিরির যাওয়ার আগে আর কি সামনে কিন্তু হচ্ছে এখানে এখানে যে আদিবাসীদের যে জুমের যে বিভিন্ন পেঁপে, তারপরে হচ্ছে খাবারগুলো আছে, মানে গ্যান্ডারি, তারপরে জাম্বুরা, কলা, পাহাড়ি যে কলাগুলো আর কি, সেই সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। কিন্তু অসংখ্য দোকান আছে। এগুলো তো সব জুমের না? জুমের না সব এগুলো? জুম জুমের না? তাহলে জুমের জুম কি এখন হয় না নাকি না? এগুলো জুমের। আচ্ছা, আর এই রাস্তাটা যে গিয়েছে আর কি, এই রাস্তাটা এই রাস্তাটা কিন্তু হচ্ছে থানচি চিম্বুক যে রাস্তাটা জায়গাটা আর কি, সেই সেদিকে কিন্তু গিয়েছে। আর এই এটা হচ্ছে থানচি চিম্বুকের যে রাস্তাটা, আর বাম দিকে এখান থেকে হচ্ছে নীলগিরি যে হিল রিসোর্টটা, সেই হিল হিল রিসোর্টটা কিন্তু হচ্ছে এইদিকে। আর এটা হচ্ছে মূলত পার্কিং, এখান থেকে এখানে গাড়ি টাড়ি যারা পার্কিং করে, জনপ্রতি একশো টাকা পার পার্সন টিকিট প্রাইস। আর হচ্ছে আপনারা যে ভেহিকেল নিয়ে আসবেন সেই ভেহিকেলের জন্য কিন্তু আলাদা করে চার্জ আছে। আমি যেহেতু সিএনজি নিয়ে আসি, সিএনজির ভাড়া হচ্ছে একশো টাকা। আর বিভিন্ন ভেহিকেলের মোটরসাইকেল বা বিভিন্ন গাড়িগুলো কিন্তু আপনাকে পে করে তারপরে কিন্তু সেই কাজগুলো সেরে এরপরে ভিতরে ঢুকতে হবে আর কি। তো আমরা এখন ভিতরে ঢুকবো। টিকিট চেকিং পরে কিন্তু আমরা এখন ভিতরে ঢুকছি। আর এরাই হচ্ছে কিন্তু এই নীলগিরি যে গেটটা আর কি, সেই নীলগিরি গেট। খুব সুন্দর একটা জায়গা, মানে <laughs> ঢোকার শুরুতেই আসলে নীলগিরির যে মজাটা, সেই মজাটা কিন্তু মানে অন্যরকম একটা ফিলিংস। তো welcome Nilgiri. আমি কিন্তু এখন নীলগিরি যে হিল রিসোর্ট আর কি, সেই হিল রিসোর্টের উপরে আছি। আর এখান থেকে কিন্তু একদম পুরো ভিউটা দেখা যায়। এটা মূলত একটা রেস্টুরেন্ট, আর সেই রেস্টুরেন্টের উপরেই কিন্তু এরকম একটা ভিউ পয়েন্ট আর কি দেওয়া হয়েছে। এটা হচ্ছে মূলত এই একদম ছাদের মতো আর কি, এখানে এরকম রেলিং দিয়ে কিন্তু ভিউ পয়েন্টটা দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে মূলত ভিউ পয়েন্ট। পাহাড়ের সাথে মিশে যেতে পারবেন এই জায়গাটাতে। এবং এই জায়গাটা এতটাই সুন্দর যে মানে পৃথিবীর সৌন্দর্য যদি বলেন, সৌন্দর্য যদি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে নীলগিরি আসতে হবে। আর এখানে লেয়ারে লেয়ারে যে পাহাড়ের একটা পরত রয়েছে, যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পাবেন। আর একটা কথা বলে রাখি, নীলগিরির নীলাচল কিন্তু দুইটা দুই দিকে। তো আপনারা যারা আসবেন তারা নীলগিরির যে নীলগিরি থেকে শুরু করতে পারেন। আমি আমি যেহেতু একদম বান্দরবান শহর থেকে, বান্দরবান শহর থেকে কিন্তু নীলগিরি থেকে কিন্তু তারপরে যে দর্শনীয় যে স্পটগুলো আছে সেইগুলোতে কিন্তু যাবো স্টেপ বাই স্টেপ। নীলগিরির আগে কিন্তু আরও প্রায় চার পাঁচটা স্পট আছে, যেমন ওয়াটারফল আছে যে যেগুলো চুমুক পাহাড়, ডাবল হ্যান্ড যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ওই দিক থেকে দেখেও শুরু করে আসতে পারেন, লাস্টে নীলগিরি রাখতে পারেন। আর আর আমার মতো যদি আপনারা নীলগিরি থেকে যদি শুরু করতে চান, আমি কিন্তু নীলগিরি থেকে শুরু করে দেখতে দেখতে যাবো যে আর যে দর্শনীয় স্পটগুলো আছে সেই স্পটগুলো, ডাবল হ্যান্ড বা টাইটানিক ভিউ পয়েন্ট বা তারপরে যে ঝর্ণাগুলো আছে সেগুলো কিন্তু আমরা এখান থেকে এই নীলগিরির পরে কিন্তু স্টেপ বাই স্টেপ নামার পথে দেখতে দেখতে যাবো। তাহলে হচ্ছে আমার আমাদের জন্য ইজি হবে, সময়টা কম লাগবে। আমরা এখন নীলগিরির যে মেইন ভিউ পয়েন্ট আর কি, সেই ভিউ পয়েন্টে যাব। এখান থেকে নামার পরে এখানে কিন্তু এটা এটা হচ্ছে ক্যাফে, আর এদিকে হচ্ছে পাবলিক টয়লেট, আর হচ্ছে পাবলিক টয়লেট এবং মসজিদ কিন্তু এইদিকে। আর এখানে কিন্তু বেশ কয়েকটা ভিউ পয়েন্ট আছে, আপনারা যদি দেখাই, মানে এটাও কিন্তু একটা ভিউ পয়েন্ট, এখান থেকে কিন্তু ভিউ দেখা যায়। মেইন ভিউ পয়েন্ট কিন্তু ওই দিকে, আমরা এখন ওই দিকে যাব। তার আগে একটু এই জায়গার ভিউ পয়েন্ট একটু দেখে নেই। রেস্টুরেন্ট ভিউ পয়েন্ট থেকে ঠিক অপোজিটে কিন্তু এটা একটা সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেটা খুবই মনোমুগ্ধকর। দেখেন মানে এইখানে আসলে আপনার যে পাহাড়ের লেয়ার, বাংলাদেশ যে সৌন্দর্য, বাংলাদেশের যে সুন্দর প্রকৃতি, সে প্রকৃতি যদি আপনি দেখতে চান তাহলে কিন্তু আপনাকে নীলগিরি আসতে হবে। তো আপনাদের ক্যামেরায় কিন্তু বোঝাতে পারবো না এখানকার যে সৌন্দর্য, এখানের যে প্রকৃতির যে একটা লেয়ারে লেয়ারে যে একটা সৌন্দর্য যে দেখতে পাচ্ছেন, মানে এটা ক্যামেরায় বোঝাবো বোঝানোর মতো না। আপনারা আপনারা সামনাসামনি এসে তারপরে কিন্তু হচ্ছে আপনার এখানে এখান থেকে দেখতে হবে। তো এটা হচ্ছে মূলত নীলগিরি হিল রিসোর্টের যে মেইন চত্বরটা আর কি, সেই চত্বরের ঠিক অপোজিটে হচ্ছে এখানে এগুলো হচ্ছে এখানে প্রাথমিক চিকিৎসা ও মা মা ও শিশু কেন্দ্র আর কি। এখানে মানে কেউ যদি কখনো ইনজুরি হয় তখন কিন্তু এখানে চিকিৎসা ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু হচ্ছে যে বিভিন্ন পাহাড়ি যে পোশাক রয়েছে, আদিবাসীদের পোশাকগুলো কিন্তু এখানে বিক্রি করা হয়। এবং নীলগিরি লেখা যে জার্সিগুলো আছে, টি শার্টে হচ্ছে নীলগিরি লেখা, এরকম জার্সি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা একটু উপরে উঠলে কিন্তু এরকম এই বান্দরবানের যে ম্যাপটা আছে সেই ম্যাপটা কিন্তু দেখতে পারবেন। আর বর্তমানে কিন্তু আমরা এখন এই জায়গাটায় আছি, এটা হচ্ছে নীলগিরি, আর এটা হচ্ছে পুরো বান্দরবানের ম্যাপটা আর কি। আর মূলত এখান থেকে সোজা আসলেই কিন্তু নীলগিরির যে রিসোর্ট আর কি, পুরো একটা আপনি এখান থেকে সোজা এসে একটা সার্কেল দিতে পারবেন, মানে এখান থেকে শুরু করে এখান থেকে ঘুরে আবার ওদিক থেকে আবার বের হবেন আর কি, এরকম একটা সিস্টেমটা করা আছে এরকম। আর তারপর এখানে কিন্তু এরকম ছোট ছোট ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে এক একটা কটেজ এরকম, এগুলোতে আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারেন। আর যারা এটাতে রাতে থাকবেন তাদের যে মজাটা ফিলটা পাবেন তা সেটা তো অন্যরকম, মানে সেটা তো বলার বাইরে। আর যেহেতু আমাদের আজকে সময় কম, আমরা আর এখানে থাকবো না। আর এখান থেকে দেখেন জাস্ট ভিউ দেখেন, অসাধারণ ভিউ। এই এই ভিউ দেখলে আপনার একদম মন চাঙ্গা হয়ে যাবে আর কি। বাঁ দিকে হচ্ছে যে সোজা গেলে কিন্তু হচ্ছে হেলিপ্যাডটা আর কি, যেখানে আমরা একটু হেলিপ্যাডের সামনে যাই, যে হেলিপ্যাডটা কেমন দেখতে আর এখান থেকে ভিউটা কেমন সেটাই উপভোগ করার চেষ্টা করব।
এটা হচ্ছে হেলিপ্যাড, আর এখানে কিন্তু হচ্ছে সেনাবাহিনীর যে হেলি হেলিকপ্টারগুলো আছে, যারা বা আপনারা যারা যদি কেউ হেলিকপ্টার নিয়ে আসে বা ভিআইপি সিআইপি যারা আসে, তারা কিন্তু এখানে হেলিকপ্টার ল্যান্ড করে তারপর কিন্তু এখানে আসে। বা কোনো এমার্জেন্সি কোনো কারণে হয়তো বা আপনারা জানেন কিছুদিন আগে যে সাজেকে এরকম হয়েছিল যে এমার্জেন্সিতে পর্যটকরা আটকে গিয়েছিল, সেই ক্ষেত্রে কিন্তু তখন আবার হেলিকপ্টারে করে কিন্তু আপনাদের পর্যটকদেরকে উদ্ধার করেছিল, মানে রিসিভ নিয়ে ঢাকায় ব্যাক করে নিয়েছিল। সেই জন্য কিন্তু মূলত এখানে এই হেলিপ্যাডটা তৈরি তৈরি করা হয়। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বাইশশো ফুট উচ্চতায় নীলগিরি যে হিল রিসোর্ট, নীলগিরি অনেকে পাহাড় বলে থাকে, তো অনেকে নীলগিরি রিসোর্ট বল নামেই চেনে। আর তো এই এক একটা রিসোর্টের তো রিসোর্টের যে বিভিন্ন কটেজের মতো আর কি, আলাদা আলাদা এক একটা কটেজ। আর একদম যে মেইন সেন্টারে যে কটেজটা আর কি, সেটা হচ্ছে মেঘদূত নামে এই কটেজটা। একদম এটা এই আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এই কটেজটাই কিন্তু মূলত একদম এই নীলগিরির একদম সর্বোচ্চ চূড়ায় এবং নীলগিরির একদম মিডল পয়েন্টে হচ্ছে এই কটেজটা। এখান থেকে যে কি সুন্দর ভিউ দেখা যায় সেটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, জাস্ট অসাধারণ একটা ভিউ। এই রাস্তাগুলো দিয়েই কিন্তু এসছি আমরা, মানে এইখান থেকে এরকম মানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক একটা রাস্তাগুলো, মানে যেদিকেই তাকাবেন না কেন একটা লেয়ার লেয়ার মনে হচ্ছে যে সৌন্দর্যর চাবিকাঠি আর কি। তো আমরা কিন্তু এখন নীলগিরি যে হিল রিসোর্টটা সেটা ভ্রমণ শেষে আমাদের পরবর্তী গন্তব্যস্থান কিন্তু ডাবল হ্যান্ড যে ভিউ পয়েন্ট আর কি, সেই double hand ভিউ পয়েন্টে কিন্তু আমরা এখন যাব। তো আমি এখন আছি যে ডাবল হ্যান্ড যে ভিউ পয়েন্ট আর কি, সেই ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টের একদম সামনে। আর এইটাই কিন্তু মূলত ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট আর কি। এটা হচ্ছে মানে দুই হাত বাড়ালে যেমন দেখা যায় আর কি, ওই হাত দুই হাতের আদলে কিন্তু মূলত এটা বানানো। আর এখান থেকে কিন্তু সুন্দর একটা আপনারা ভিউ এখান থেকে উপভোগ করতে পারবেন। বিশেষ করে যারা সকালে যদি আসেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে যে একটা আলাদা লেভেলের একটা ভিউ এখান থেকে পাবেন। আর যারা একদম সূর্যোদয় যখন হবে আর কি, সূর্য অস্ত যায় অস্ত্র হবে যখন যখন যাবে তখন কিন্তু এখান থেকে মানে যে একটা যে আকাশের একটা লালের যে মানে যেটা আপনারা হচ্ছে কুয়াকাটা বা ওইখানে ওদিকে যে গেলে যে ফিলটা পান সেই ফিলটা কিন্তু আপনারা এখান থেকে আর কি নিতে পারবেন। এই পাহাড়ের দুই পাশের বুক চিরে কিন্তু একটা নদী বয়ে গেছে আর কি, সেই নদীটা কিন্তু হচ্ছে সাঙ্গু নদী যে যেটা আর কি, সেই সাঙ্গু নদীটা কিন্তু এই এই দুই পাহাড় দুই পাশের পাহাড়ের বুক চিরেই কিন্তু যাচ্ছে। যদিও ক্যামেরায় আসতেছে না, আমরা আপনারা যারা আসবেন ফিজিক্যালি যারা আসবেন তারা কিন্তু একটা ছোট একটা লেকের মতো দেখতে পারবেন আর কি। সেই এই এইটাই মূলত হচ্ছে যে সাঙ্গু যে নদীটা আর কি, সেই নদীটা আপনাদেরকে আমরা যখন ঝর্ণায় যাব সেই ঝর্ণায় গেলে আসলে এই নদীটা ভালোভাবে আর কি দেখাতে পারবো। এখন যে নেক্সট যে ভিউ পয়েন্টটা যাবো, মানে নেক্সট যে দর্শনীয় স্থানটা যাবো সেটা হচ্ছে যে টাইটানিক ভিউ পয়েন্ট বলা হয়ে থাকে আর কি, যেটা হচ্ছে যে টাইটানিক যে জাহাজটা আপনারা জেনে থাকবেন, জানেন অবশ্যই যে সেই টাইটানিক জাহাজের ওইটাকে অনুকরণ করে একটা এরকম একটা হচ্ছে ভাইব দিয়েছে আর কি, সামনে হচ্ছে ওই এই জন্য আর কি ওটার নাম দিয়েছে যে টাইটানিক ভিউ পয়েন্ট। তো আমরা এখন যাবো হচ্ছে টাইটানিক যে ভিউ পয়েন্ট আছে সেই টাইটানিক ভিউ পয়েন্টে গিয়ে দেখবো আসলে কতটা সুন্দর সেই টাইটানিক ভিউ পয়েন্ট। তো আমি এখন আছি আমাদের তৃতীয় গন্তব্যস্থান যেটা আর কি টাইটানিক ভিউ পয়েন্ট, সেই টাইটানিক ভিউ পয়েন্টের সামনেই। আর এটা হচ্ছে মূলত টাইটানিক যে জাহাজটা ছিল আর কি, সেই জাহাজের যে সামনের যে ভিউ ভিউটা ছিল, যেই সরু যে জায়গাটা, ওইটাকে অনুকরণ করে মূলত এটাকে বানানো আর কি। ওইটার মতো আপনারা এখানে এসে একটা এরকম দুই হাত তুলে একটা ছবি তুলতে পারবেন, এরকমই একটা ফিল দেওয়া হয়েছে আর কি। আর দুই সামনেই হচ্ছে এরকম লেয়ারে লেয়ারে হচ্ছে এক একটা পাহাড় রয়েছে, এরকম মূলত আর কি ছবি তুলে আপনারা এখান থেকে যেতে পারবেন আর কি। আর বেশ ভালো একটা ভিউ পাবেন বলা চলে আর কি। আসলে টাইটানিক ভিউ পয়েন্টে আসার পরে মানে একটা ভালো কয়েকজন ভাই বেড়াদারের সাথে মানে পরিচয় হলো, যারা অসম্ভব ভালো ছবি তুলে। বিশেষ করে এই ভাই মানে আমার কয়টা ছবি তুলে দিল, মানে মানে আমি একদম মুগ্ধ। আর এই ভাইও <laughs> সবাই আসলে ঢাকা থেকে এসে, ওনারা যদি বাইক নিয়ে আসে <laughs> অবশ্যই অবশ্যই টাইটানিক ভিউ পয়েন্টে আসলে আমি আশা করি আপনারা নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে।
সবাই লাইক সাবস্ক্রাইব করবেন ভাইকে।
আর এখান থেকে যে টাইটানিকের আপনারা যদিও সমুদ্রের ভিউ দেখেছেন, কিন্তু এই এখানে বান্দরবানের টাইটানিক ভিউ পয়েন্ট থেকে আসলে কিন্তু পাহাড়ের ভিউটা আপনারা সুন্দরভাবেই উপভোগ করতে পারবেন। এই জায়গার ভিউর কথা যদি বলি, মানে আসলে আমার কাছে খুবই সুন্দর লাগছে। আমরা কিন্তু একদম মোটামুটি অনেক উপরে আর কি, আর নিচের যে ছোট ছোট পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো কিন্তু হচ্ছে এখান থেকে দেখা যায়। সেই জিনিসটা মানে এখান থেকে যে পাহাড়গুলো দেখা যায়, এই পাহাড়গুলো কিন্তু খুব সুন্দর। এবং এখান থেকে কিন্তু যে এক একটা লেয়ার আছে, যে মানে মনে হচ্ছে যে লেয়ার লেয়ার এক একটা পাহাড়, এইরকম একটা মানে সুন্দর একটা অনুভূতি কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আপনারা যদি বান্দরবান আসেন, আপনারা যদি বান্দরবান ভ্রমণ করেন, তাহলে আপনাদের জন্য একটা মেসেজ থাকবে আমার, যে আপনারা যদি একদিন থাকতে পারেন রাতে, তাহলে আপনাদের জন্য বেস্ট টাইম হবে। আর তারপর একদিন যাদের হাতে সময় নাই তারা, তাদের জন্য আরেকটা বেস্ট ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যদি হচ্ছে যে খুব সন্ধ্যার যে বাসগুলো যদি ছেড়ে থাকে, আটটা বা নয়টার যে বাসগুলো, আর বিশেষ করে আটটা সাড়ে আটটা যদি কোনো বাসে আসতে পারেন আপনারা এই বান্দরবনের বাসে, তাহলে কিন্তু সকালের যে একটা মেঘে ঢাকা যে বান্দরবনটা মেঘে থাকে, যে মেঘের ভিতর দিয়ে আপনারা কিন্তু যেতে পারবেন। খালি চোখে যে সুন্দর একটা ভিউ, বিশ্বাস করেন এই ভিউ যদি আপনি কোটি টাকা দেন, সেই কোটি টাকা দিয়ে কিন্তু এই ভিউ আপনি কিনতে পারবেন না। তো আমরা এখন আসলে নেক্সট যে যে আমাদের ডেস্টিনেশন যেটা আর কি, যে চিম্বুক হিল, সেই চিম্বুক হিলই আমরা এখন যাব। তো আমি এখন আছি চিম্বুক হিল রিসোর্ট যেটা আর কি, সেই মানে চিম্বুক পর্যটন কেন্দ্র যেটা প্রকৌশলী বান্দরবানের ওনাদের প্রকৌশলী আন্ডারে। আর এটা হচ্ছে মূলত চিম্বুক বাজার। আর এই বাজারের ঠিক এইরকম একটা রাস্তা গিয়েছে, এই রাস্তায় হচ্ছে প্রবেশ গেট আর কি। জনপ্রতি বিশ টাকা টিকিট প্রবেশ মূল্য আর কি, এটা হচ্ছে টিকিট। আর এখানে দুইটা ভিউ পয়েন্ট আছে আর কি। মূলত এটাকে নবচত্বর নামেই সবাই চিনে, আর মূলত এটার নামই হচ্ছে নবচত্বর। এখান থেকে কিন্তু বেশ অনেক নিচু মানে নিচের যে ছোট ছোট পাহাড়গুলো আর কি, সেই লেয়ারগুলো কিন্তু এখান থেকে ভালোভাবেই কিন্তু দেখা যায়। এতক্ষণ ছিলাম যে যে নীলগিরি রিসোর্টটা, এই যে এই যে নীল এই পাহাড়টা যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু মূলত পাহাড় যেটা নীলগিরি রিসোর্ট যেটা ছিল আর কি, মূলত এটাই কিন্তু হচ্ছে নীলগিরি রিসোর্ট। তো এটা হচ্ছে আর কি নবচত্বরের ভিউ। আর আমরা এখন আমাদের পরবর্তী যে ডেস্টিনেশন আর কি, শৈলপ্রপাত যে ওয়াটারফল যেটা আর কি, যদিও এখন বর্ষা মৌসুম না, বর্ষা মৌসুম সময় কিন্তু হচ্ছে যে ঝর্ণার পানিটা দেখা যায়। আর এখন যেহেতু শীতের সময়, তো এখন হয়তোবা ওরকম ঝর্ণাতে পানি পাবো না, তারপরও আসলে গিয়ে দেখি। তো আমি এখন দাঁড়িয়েছি যে জায়গাটা, এটা হচ্ছে মূলত শৈলপ্রপাত যে ঝর্ণাটা আর কি, সেই ঝর্ণাটাই এটা। আর এখন কিন্তু বর্তমানে বেহাল অবস্থা, যে কারণ বেহাল অবস্থা এই কারণে এই কারণে বললাম যে আমরা যারা, আপনারা যারা ঘুরতে আসেন বা আমরা যারা ঘুরতে আসি, সবাই কিন্তু এখানে ধরেন এক এক রকমের ময়লা ফেলে যায়, মানে যে এখানে বিস্কিটের প্যাকেট, চিপসের প্যাকেট, তারপরে হচ্ছে যে বোতল ফেলানো আছে, মানে একদম বেহাল অবস্থা, যেটা হচ্ছে যে খুবই খারাপ অবস্থা। তো আমাদের দেশ আমাদেরই আসলে কিন্তু সংস্কার করতে হবে। তো আমরা আপনারা যারা আমার একটা, আমি যদিও আমি যেহেতু ছোট মানুষ, ছোট মানুষের আসলে আপনার আমার ওরকম ভিউয়ার্স নাই, তারপরেও যারা দু একজন আছেন তারা হচ্ছে আমার এই ভিডিওটা যারা দেখছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে আপনারা যারা আসবেন তারা অবশ্যই এই এখানে হচ্ছে আপনারা ময়লা ফেলবেন না। তো আমি চাই আমার ভিডিওর মাধ্যমে একজন মানুষকেও যদি একটু সতর্ক করতে পারি, এটাই বা আমার জন্য সাকসেস। অন্তত একজন মানুষকে হলেও আমি এই এই এটা থেকে বাঁচাতে পারবো, অ্যাটলিস্ট এই ময়লা ফালানো থেকে বাঁচাতে পারবো। শৈলপ্রপাতে আসার পরে, মানে ওয়াটারফলে আসার পরে এখানে যে দোকানগুলো আছে, তো একটা আপু পাওয়া গেছে, তো এই আপুটা হচ্ছে আমাকে বলছে যে এখান থেকে ফ্রি দেবে। তো কোনটা দিবেন ফ্রি বলেন?
আপনি যেটা পছন্দ ওইটাই দেবো।
সত্যি কোনটা?
হ্যাঁ।
আমি যদি হচ্ছে এটা নেই,
খান সমস্যা নেই।
ফ্রি?
হ্যাঁ, ফ্রি খাওয়াই দেবো।
মানে এটা কি আমাদের অডিয়েন্সের জন্য নাকি আমার জন্য?
আপনার জন্য।
আচ্ছা, এটা আমার জন্য, আমাকে হচ্ছে যে ফ্রি দিচ্ছে আর কি। যাই হোক, আমার ফ্রি খাবো না।
লবণ দেন তো।
এগুলো কত করে বললেন? পঞ্চাশ টাকা করে বক্স না?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিন্তু দিতে হবে।
ফ্রি কিন্তু খাওয়াচ্ছে আমাকে সত্যি সত্যি। কিন্তু এটা কি দিচ্ছেন? আমরা আমরা কিন্তু ফ্রি, মানে ফ্রি দিচ্ছি।
হ্যাঁ, আমরা
আল্লাহ, যাক যাক, ফ্রি ফ্রি খেতে বললাম। যাই হোক না, ফ্রি খাবো না, টাকা দিব।
টাকা দিতে হবে না।
টাকা দিতে হবে না? আপনার লস হবে না?
না, আমার লস হবে না।
আপু কিন্তু সত্যি সত্যি আমাকে হচ্ছে এই বললো যে ফ্রি ফ্রি, কিন্তু আসলে আমি একদম ফ্রি না, আমি দিব টাকা, বাট উনি কিন্তু আমাকে ফ্রি সাধলো। যাই হোক, আমরা এখন এটা একটু টেস্ট করি। বেশ ভালো, খারাপ না। আসলে উনি কিন্তু আমার দাম রাখলোই না, আমি অনেক জোর চেষ্টা করলাম, ওনাকে দিতে পারলাম না। সো আসলে মানে ওনারা যে কতটা আন্তরিক, এটা যদি আপনারা আসেন এখানে বা বান্দরবান বা মানে পাহাড়ি যারা থাকে তা মানে তারা কিন্তু আসলেই খুবই আন্তরিক। তো আমাকে যে উনি দিয়েছে বা টাকা নেয়নি এই জন্য বলছি না, তাছাড়াও আমি যে রাঙামাটি যে জায়গাগুলো গিয়েছি বা বিভিন্ন যাদের মানে ওনাদের দেখেছি, যারা উপজাতি যারা আছে তারা বেশ কিন্তু খুব আন্তরিক। বাই বাই বলে দেন আপু, আমার বাংলা বলতে পারেন না?
হ্যাঁ,
বাই মুখে বলে দেন যে বাই বাই।
Bye bye.
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনি আবার আসবেন
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। তো আমরা আসলে এখন নীলাচলের দিকে যাব। তো এটা হচ্ছে মিলনছড়ি যে চেকপোস্ট আর কি, পুলিশ চেকপোস্ট। তো আপনারা যে যে কোনো যে ভেহিকেল নিয়ে যান না কেন বা যে কোনো গাড়ি নিয়ে যান না কেন, এখানে কিন্তু হচ্ছে এন্ট্রি করে তারপরে কিন্তু ওই যে নীলগিরির দিকে ঢুকতে হবে আর কি। তো আমরা কিন্তু সকালেই এখানে এন্ট্রি করে ঢুকেছিলাম, তো তখন কিন্তু প্রচণ্ড মেঘ ছিল, সেই জন্য কিন্তু আপনাদেরকে দেখাই নাই। আর হচ্ছে এখান থেকে যে সাঙ্গু নদীটা আর কি, সেই সাঙ্গু নদীটা কিন্তু স্পষ্টভাবে এখান থেকে কিন্তু সেই ভিউটা কিন্তু দেখা যায়। আর এই দেখেন, এটা হচ্ছে পুরা একদম ক্লিয়ার একটা ভিউ কিন্তু, মানে ক্রিস্টাল ক্লিয়ার, এরকম ক্লিয়ার ভিউ কিন্তু পাওয়াটা খুবই ভাগ্যর ব্যাপার আর কি। আমরা ভাগ্যবশত এরকম ক্লিয়ার একটা ভিউ পাইছি।
নীলগিরির সব জনপ্রিয় স্পটগুলো ভ্রমণ শেষে আমাদের পরবর্তী গন্তব্যস্থান নীলাচল। নীলাচলে যেতে হলে আমাদেরকে আবার বান্দরবান শহরে যেতে হবে। নীলাচলে রয়েছে তিনটি দর্শনীয় স্পট: মেঘলা পর্যটন কেন্দ্র, গোল্ডেন টেম্পল এবং নীলাচলের অসম্ভব সেই ভিউ পয়েন্টটি।
তো আমরা কিন্তু হচ্ছে মেঘলা যে পর্যটন কমপ্লেক্স যেটা কি, সেটার ভিতরে ঢুকলাম। জনপ্রতি পঞ্চাশ টাকা হচ্ছে এন্ট্রি ফি আর কি। তো আপনারা মূলত এখান থেকে আসে আসলে হচ্ছে দুইটা খাঁচা দেখতে পাবেন, এটা একটা আর এটা একটা। একটা খাঁচা খাঁচা হচ্ছে খালি, আর একটা হচ্ছে এখানে হচ্ছে ভাল্লুক আর কি, এই যে ভাল্লুক মামা। আর এখানে হচ্ছে খরগোশ রাখা আছে, এগুলো হচ্ছে খরগোশ।
আর হচ্ছে লতা ভাল্লুক যেটা আর কি, লতা ভাল্লুক হচ্ছে এটা। আর এখানে হচ্ছে বানর মামাদের দেখতে পাবেন। তো মূলত এই যে খরগোশ পাবেন, বানর পাবেন, আর ভাল্লুক পাবেন। আর এখানে উপরে উঠলেও এখানে হচ্ছে হরিণের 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 বাচ্চাগুলো আর কি আছে। তো আমরা এখন একটু হরিণটাও দেখে আসি। এই আর কি এরকম হরিণ দেখতে পাবেন, মানে মায়া হরিণ যেটা আর কি, মেইন যে হরিণ সেগুলো কিন্তু না, মানে মায়া হরিণ যেটা সেটাই কিন্তু এখানে পাবেন। আর এইটাই মূলত হচ্ছে ঝুলন্ত ব্রিজের মতো আর কি, ঝুলন্ত ব্রিজের ছোট ভাই। আর ওইদিকে হচ্ছে কেবল কার আপনারা পাবেন, আর কেবল কারে উঠতে পারবেন। তো আমরা এখন উপরে কেবল কারে উঠবো, কেবল কারে উঠে একটু এই এইটার যে ভিউটা সেই ভিউটা একটু দেখবো। যদিও প্রচন্ড শব্দ, তারপরেও খারাপ না জিনিসটা আর কি। আপনারা আসলে এখান থেকে এক্সপেরিয়েন্সটা আর কি নিয়ে যেতে পারেন আর উঠতে পারেন। পঞ্চাশ টাকায় তো, পঞ্চাশ টাকায় যে আপনারা এরকম একটা ফিল পাচ্ছেন, এটাই বা কম কিসে। সো দুই মিনিটের একটা আপনার হচ্ছে বলা চলে আর কি, দুই মিনিটের একটা বিনোদন আপনাকে নিয়ে যাবে, আবার ওই সাথে সাথে ব্যাক করে ব্যাক করে নিয়ে আসে। আপনারা যাবেন আসবেন এই আর কি। একটা এখান থেকে একটু এই মেঘলার ভিউটা দেখবেন, এই এটাই আর কি মূলত আসলে এখানে এই আর কি এই কিছু এখানে আপনার হচ্ছে যে পশু পাখি দেখবেন, আর এইরকম ঝুলন্ত ব্রিজের মানে রাঙামাটি ঝুলন্ত ব্রিজের মতো একটা এরকম ব্রিজ দেখবেন, আর উপরে কেবল কারে উঠবেন। আর আহামরি ওরকম খুব বেশি কিছু নাই, এই গ্রামের একটা হচ্ছে আপনার মানে মানে একটা প্রকৃতির একটা ভাইব দেওয়া হয়েছে, একটা মানে পার্কের একটা ভাইব হয়তো আপনারা এখানে পেয়ে যাবেন। তবে আমরা খুব বেশি যদি আপনার সময় না থাকে তো আপনারা হচ্ছে যে স্কিপ করতে পারেন। বা যারা প্রকৃতিপ্রেমী আছেন, যারা হচ্ছে যে অ্যানিমেল লাভার আছেন, তারা কিন্তু হচ্ছে আপনার যারা হচ্ছে আবার কেবল কারের যারা কখনো চড়েনি, তারা কিন্তু এই ফিলটা কিন্তু এখানে এসে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন আর কি। আমরা মেঘলা দেখার পরে আর কি, আর আমাদের দ্বিতীয় মানে নীলাচলের দ্বিতীয় গন্তব্যস্থান যেটা আর কি, গোল্ডেন টেম্পল যেটা আর কি, সেই গোল্ডেন টেম্পলের উদ্দেশ্যে কিন্তু আমরা যাচ্ছি। তো আমি আছি এখন যে গোল্ডেন টেম্পলটা আর কি, সেই এটার ভিতরে কিন্তু মূল মানে পূজারি ব্যতীত আর কি হচ্ছে যে প্রবেশ নিষেধ আর কি, এখানে লেখাই আছে। মানে এই ধর্মে যারা আছে তাদের একমাত্র এখানে প্রবেশের বর্তমানে অ্যালাউ আছে। আর যারা পর্যটক আছে, মানে যারা দেখতে আসে এটাকে এটা ভ্রমণ করতে আসে যারা বান্দরবান, তাদের জন্য কিন্তু বর্তমানে বন্ধ রয়েছে। আর জানি না এটার কখন চালু হবে বা কিছু। এখানে যারা কর্তৃপক্ষ ছিল তাদের সাথে আমি কথা বললাম, তারা হচ্ছে এখনো বলতে পারে না যে সঠিক টাইমটা যে কখন খুলে দেওয়া হবে বা কি আসে বিষয়। তো এটাই আর কি, যারা হচ্ছে যে এই ধর্মের যারা আছেন, বৌদ্ধ ধর্মে যারা আছেন তারা কিন্তু একমাত্র ঢুকতে পারবেন, তারা ওই তারা এছাড়া কিন্তু আপনারা কেউ এটার ভিতরে ঢুকতে পারবেন না। তো আমরা এখন আসলে নীলাচলের দিকেই যাব, আর নীলাচলের যে সৌন্দর্যগুলো আছে সেই সৌন্দর্যগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমি কিন্তু এখন বর্তমানে নীলাচল যে পর্যটন কেন্দ্রটা, সেই নীলাচল পর্যটন কেন্দ্রের একদম ভিতরে গেটে, আর এই জনপ্রতি পঞ্চাশ টাকা হচ্ছে আপনাকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। আর আরও পঞ্চাশ টাকা আপনার লাগবে, সেটা হচ্ছে যে যখন আপনি গাড়ি নিয়ে আসবেন, মানে আমি যেহেতু সিএনজি নিয়ে আসি, সিএনজি হচ্ছে জনপ্রতি পঞ্চাশ, মানে এক এক সিএনজি হচ্ছে পঞ্চাশ টাকা। তো আপনারা এটা একটা এক্সট্রা একটা ভোগান্তি বলা চলে। আসলে নীলাচলের ঠিক দিকে যাওয়ার সময় এরকম কিন্তু সুন্দর একটা ভিউ পাবেন এখান থেকে, জাস্ট অসাধারণ একটা ভিউ, মানে সূর্য অস্তর যে একটা মানে এত সুন্দর ভিউ, মানে কুয়াকাটার পরে যদি বলা হয় যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু এখানে, মানে এখান থেকে এত মানে শার্পলি আপনারা এখান থেকে দেখতে পারবেন, যেটা বলার অপেক্ষা রাখে না। তো আসলে আপনারা যখন আসবেন তখন হচ্ছে, এখন যদিও পাঁচটা বাজে, আপনারা ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় যদি আসেন নীলাচলে, তো তখন কিন্তু আসলে এই জিনিসটা আপনারা উপভোগ করতে পারবেন সুন্দরভাবেই। এখান থেকে সোজা আসার পরে কিন্তু দুইটা রাস্তা দেখবেন আর কি, একটা হচ্ছে ডানে আর একটা হচ্ছে বামে, যেটা হচ্ছে এদিকে সুইং অ্যান্ড ফিল আর কি বাম দিকে, এবং মানে দোলনার সাথে যে ভিউটা আর কি সেটা কিন্তু পাবেন। আর হচ্ছে ডান দিকে হচ্ছে জুমঘর, তারপর হচ্ছে টি হাউস এবং স্বপ্নবাস কটেজটা যেগুলো, তো আমরা একটু বাম দিক থেকে ঘুরে আসি। মূলত এইদিকে হচ্ছে নীলাম্বারি রিসোর্ট যেগুলো আর কি, এইখান থেকে সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্টটা দেখে আমরা কিন্তু আবার হচ্ছে ব্যাক করবো ওইদিকে। আসলে মেইন সৌন্দর্যটা কিন্তু ওইদিকেই, এদিকে একটু সৌন্দর্যটা কম। তারপর আমরা একটু ঢু মেরে আসি আর কি, দেখি দেখি আসলে কি আছে এখানটাতে। তো এটাই মূলত সুইং অ্যান্ড থ্রিল আর কি, যদিও এখন এখানে একদম ভেঙে চুরে চুরমার, মানে এখানে হয়তো বা এটার সবকিছু ঠিক নেই বলেই কিন্তু এখানে আসলে ওঠাটা বা এখানে মানে এগুলো একদম বিলুপ্তই বলা চলে। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত। তবে এখান থেকে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পারবেন।
মানুষরা দুই চাকা সার্কেল, হাওয়ার বচলে গাড়ি, হাওয়ার বচলে গাড়ি লাগে না পেট্রোল ডিজেল, মানুষরা দুই
মূলত নীলাচলের নীলাচল যেটা আর কি, সেই নীলাচলের ভিউ পয়েন্ট কিন্তু ডানে একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে মূলত কটেজ। আর এখানে বাম দিকে ডান দিকে একটা, বাম দিকে একটা, মূলত এখান থেকে কিন্তু মেঘের মেঘকে কিন্তু খুব কাছে থেকে দেখা যায় আর কি, বা বান্দরবান শহরকে কিন্তু খুব কাছে থেকে দেখা যায় এই ভিউ পয়েন্ট থেকে।
হইবে, নতুন সার্কেল পুরাতন হইবে, জমে যায় কল যাই ধরিবে, ভালোবাতিরে টন টন বন্ধ যে হইবে, এক কদমা গেলা বাড়বে, এক কদমা গেলা বাড়বে, হাজার বার মারো পেট্রোল, মানুষরা দুই চাকা সার্কেল, চমৎকার গানের মডেল, চমৎকার গানের মডেল, মানুষরা দুই চাকা সার্কেল।